বাচ্চা আমাকে ডিস্টার্ব দাস।
ক্যারে ক্যারে আস, অনেকদিন হলো পার্টি হয় না, দেখ আগুন বরাবর মাল দেখতে ফাটাফাটি।
ও ওস্তাদ ওস্তাদ কি হয়েছে আপনার? বস ফোন দিয়েছে, দেখেন তো।
কে ফোন দিয়েছে? হ্যালো, আমি কেষ্টদা বলছি, আপনি কে?
হ্যালো কেষ্টদা, আপনি কোথায় আছেন? আপনার আজকে একটা মিশন আছে, প্রতি মিশনের জন্য আপনি কয় টাকা চার্জ করেন কেষ্টদা?
হ্যালো, আমি কেষ্টদা। আমি প্রত্যেকটা মিশনের জন্য দশ লাখ করে সুপারি নিই। আপনি আমার নিজের লোক দেখে আপনার থেকে পাঁচ লাখ টাকা নেব।
হ্যালো, তাহলে আমি ভুল জায়গায় ফোন দিয়েছি। যদি মিশনটা নিতে চান তাহলে আরো কম টাকায় ডিল করতে হবে, রাজি আছেন নাকি?
ও, আরও নিচে আসতে হবে? আপনার লোক হিসাবে আপনি তিন লাখ টাকাই দিন, কাজটা করে দেবানি।
এই তিন লাখ তিন লাখে কাজ হবে না। আপনি যদি ডিলটা করতে চান তাহলে আরো নিচে আসতে হবে। তাছাড়া আমার অনেক লোক আমাকে কল করতেছে, তাদেরকে আমি কাজটা দিয়ে দেবো।
আরে আমার বাজেট কি এত কম যে তিন লাখ টাকা নিচে আসতে হবে? আপনি এক লাখ দিন, কাজ করে দেবো।
হ্যালো কেষ্টদা, অত পেশাল পারে পারবো না। যদি পাঁচ হাজার টাকা ডিল করেন তাহলে বলেন, নাহলে আমি অন্য লোকের কাছে দিয়ে দেবো ডিলটা।
আরে ভাই, পাঁচ হাজার টাকা কয়? আচ্ছা, আপনার লোকেশনটা পাঠিয়ে দেন, কাজটা করে দেবানি।
আচ্ছা কেষ্টদা, আমি হোয়াটসঅ্যাপে লোকেশনটা আপনাকে পাঠিয়ে দিতেছি।
ক্যারে ক্যারে আস, অনেকদিন হলো পার্টি হয় না, দেখ আগুন বরাবর মাল দেখতে ফাটাফাটি।
ডাক দে রে মালটা।
এ সুন্দরী আহো আহো।
বাচ্চা আমাকে ডিস্টার্ব দাস।
ক্যারে ক্যারে আস, কেউ কি দেখছি না হিরে?
না দেয় না তার ইস যে বস ফোন দিছি, ধর ধর ধর, বস ফোন দিছি।
দে। হ্যালো বস, কি বলেন?
তোরা কনে? তুই আর ক্যাটার তোর কনে? একটা ইয়ে আছে, ডিল আছে, ভালো ডিল আছে, তোরা তাড়াতাড়ি আয়।
আসতেছি বস, আসতেছি। এই ক্যারে চল, বস ডাক দিছে।
এ সন্ধ্যালে আমাকে ভালো সেফটি this, এর মধ্যে মহামূল্যবান জিনিস আছে।
এ বস, আমাদের হিরে সোনা আছে নাকি?
আরে হীরা শোনা আছে, মহামূল্যবান জিনিস। জানোস না বর্তমান বাংলাদেশে কি অভাব?
আবার কি কয়, হীরের তার দাম বেশি তো কোনো জিনিস নাই বস।
আছে আছে, এর মধ্যে মহামূল্যবান জিনিস আছে, যে আমাকে ভালো সেফটি দে।
আচ্ছা আসেন।
এ সন্ধ্যালি, ভালো সেফটি আমাকে নিয়ে নু।
মান বন্দুক আছে।
ক্যারে যা ক্যারে, তুই আবার কখন আসলো?
কাইর হ্যাঁ বসে কাজ গেছে, বস আমাকে পাঠাইছে।
তুই কি মিশন সম্পর্কে জানস?
হ্যাঁ হ্যাঁ জানে যে বস পিক পাঠাইছে।
দে দেখি।
হ্যাঁ সঞ্জয় আলী, আমার সেফটিটা নিয়ে নু।
বস টেনশন নাই, আমার কাছে বন্দুক আছে।
দেখ মানে কি বন্দুক আছে তোমার?
ক্যারে গায়ে আস, এতক্ষণ তুই কনে গেছিল?
শিশি করতে গেছে।
বস দুকুন মাস্তান ভাই, ওই যে ওই যে আমাদের মিশন পাওয়া গেছে।
ও হ্যাঁ এই কারে আস, থামা, এই থাম।
ওই যে।
ভাই আপনারা কারা?
এই তুই আমার চেনস, আমি ডুকুন মাস্তান, আমার সাথে আছে কাইহাস মাস্তান।
আমার সাথে আছে জাকারিয়া মাস্তান।
ভাই আপনারা আমার থেকে কি চান ভাই?
এই তুই কি বোঝস না তোর দাম কি চাইতেছি? এই কাইহাস আর আত্মন বক্স নি।
উস্তাদ তোর না ওই আছে অস্ত্র আছে।
হ্যাঁ ওস্তাদ, আর পিএসএ কাছে না বন্দুক আছে।
ও তাহলে তো ঝামেলা হয়ে গেল, এখন বুদ্ধি হারা নাকবো।
এই সঞ্জয় আলী, তুই আমার সাথে আসিস, আমার কিন্তু কোনো ভয় নাই রে।
আনছি নকল বন্দুক, আমারই বল ধরবার হইতেছে।
এই ভাইয়া শোনো তো, এদিকে আসো। আমি তো গা করি তোমাকে শুনতে পরে এক পুরিয়া দামানে, তাহলে তুমি দাম করে যাও।
ভাই আমি তো দুই হাজার খাবার দিছি, আমি যদি দেন তো তাহলে দেন।
দামানে যাও, তুমি সরে যাও। এই কার হাস বক্সটা নিয়ে। ওই
বক্স দে।
এই তোরা আমার থেকে কোনোভাবে বক্স নিতে পারবি না, আমার সাথে আছে আমার অ্যাসিস্ট্যান্ট সঞ্জয় আলী। সঞ্জয় আলী তো নাই, তাহলে আর উপায় হবো কি? আচ্ছা আপনাদের বাস আপনারা নিয়ে যান, আমি গেলাম।
ও কার হাস মিশন ডান, চল
চলো।
এই হিন তো তো বয় সবাই বয়। ক্যারে কার হাস এতটার মিশন, এই বক্সের মধ্যে কি থাকতে পারে?
উস্তাদ কি বান থেকে পারে?
ওস্তাদ তাহলে খুলে দেখি এর মধ্যে কি আছে।
খোলো। ক্যারে কার হাস এতটার মিশন, এমন না কাঁচা মরিচ দেখতেছি, কাঁচা মরিচ তো আশিটা পোয়া, যাক এমন বিশ কেজি মরিচ আছে।
কাম হইছে আশিটা পোয়া কাঁচা মরিচ, বিশ কেজি মরিচ।
তাহলে নন আমরা পলাই।
না না
তাহলে নিয়ে যায়।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না, অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। ধন্যবাদ।
ওস্তাদ কি হয়েছে, অত টেনশন করেন কে?
আরে কোশলারে এক ঘন্টা হলো ফোন দিতেছে, ফোন ধরতেছে না। কাকারে মিশনটা পাঠালে মিশনটা সাকসেস হয়েছে কিনা তা তো আমার জানা নাই।
ওস্তাদ আমি তো শুনলাম আর হলো মরিচ না পালাইছে।
কি করলো ওরা মরিচ না পালাইছে?
ওস্তাদ ওস্তাদ কি হয়েছে আপনার? এই বসেন, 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 বসেন।
আহ আহ আহ।
ওস্তাদ আপনার কি হইলো? ওস্তাদ আপনার কি হইলো?
আর কোষ না রে, আর কোষ না রে, আমার পাঁচশো কোটি টাকা ডিলাররা মাটি করে দিছে। মরিচের দাম যে দাম, মরিচের দাম আশি টাকা পোয়া মরিচের দাম, সে মরিচ ওরা নিয়ে গেছে রে। আমার কি সর্বনাশ হইলো রে, আমি কি হরমো রে। আহ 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 আমার নাম হলো কেষ্টদা, ওরা তো আমাকে ফাটা কৃষ্ণ করে দিল।
ওস্তাদ
আ।
ওস্তাদ আপনার কি হইলো? ওস্তাদ।